হ্যালো বন্ধুরা, welcome to Koushik Mondal mini vlog. আজ সন্ধেবেলা মনটা ফুচকা ফুচকা করছিল, সে কারণে আমি আর একটা বন্ধু বেরিয়ে পড়লাম ফুচকা খেতে। কিন্তু জল ফুচকা তো সচরাচর খেয়েই থাকি, তাই আমরা আজ ঠিক করলাম দই ফুচকা খাবো। আর যখন আমি ভিডিও করছিলাম এই বন্ধুটা খুব লজ্জা পাচ্ছিল। কার কি মনে হয় সেটা আমি জানি না, কিন্তু আমার মনে হয় রানাঘাটের মধ্যে সেরা ফুচকা এই কাকুর ফুচকাটাই। কাকু এত রকম আইটেম দিয়ে বানায়, খাওয়ার আগে দেখেই মনটা ভরে যায়। আর আমি আমার মামার কাছ থেকে শিখেছি যে ফুডের ব্যবসায় নাকি মানুষকে খাওয়াতে হয়, এই কাকুও মনে হয় সেই প্রসেসটাই ফলো করে।
আর যায়।
সুন্দর করে বানিয়ে এবার আমাদের হাতে দিয়ে দিল। আমরা খেতে খেতে প্ল্যান করলাম আর কোথায় যাওয়া যায়। প্ল্যান হলো বাজার কলকাতা যাব, কারণ বন্ধুটা দুটো শার্ট দেখবে আর আমি বক্সার দেখব। এবার বাজার কলকাতা আসার পরে সব চেনা মুখের সাথে দেখা। চেনা মুখ এই কারণেই বললাম কারণ এখানে আমি আগে কাজ করতাম, তাই যাওয়ার সাথে সাথে সবার অনেক ভালোবাসা পেলাম। বন্ধুটা ওদিকে আবার শার্ট দেখবে বলে শার্ট চুজ করছিল।
আর ছিল।
তোমরা জানো কিনা জানি না, আমি তো কিছু চুজ করতে পারি না, আমি কেনাকাটা করতে আমার মায়ের সাথে যাই। তাই ও যখন আমাকে বলল যে আমাকে একটু চুজ করে দে, আমি তখন বললাম বাবা এইসব ঝামেলায় আমি নেই, আমি ভাই একটু ঘুরে দেখি কি কি কালেকশন এসেছে। সব কিছু দেখার পরে ও যেরকম শার্ট খুঁজছিল সেরকম শার্ট ও পায়নি।
সে
আমার ওদিকে আবার দুটো বক্সার পছন্দ হয়েছে, সে কারণে আমি আবার দুটো বক্সার নিয়ে নিলাম। মোটামুটি সমস্ত কিছু কেনাকাটা আমাদের হয়ে গেছে, তাই মলের সমস্ত দাদাগুলোকে আমি টাটা করে এবার বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। আর তোমাদের বলে রাখি, আমার ভিডিওতে যারা কমেন্ট করবে তাদের নামগুলো আমি সামনের ভিডিওতে হাইলাইট করে দেবো।
সে
আর এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর একটা ফলো করে দিও।
আর
ভালো থেকো সবাই, দেখা হচ্ছে অন্য কোনো মিনি ব্লগে। আর এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।